নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে দারুণ মজার একটি রেসিপি। যে রেসিপিটা একবার খেলে আপনারা রুটি, পরোটা কিংবা কচুরি খাওয়ার কথা ভুলে যাবেন। আর এই রেসিপিটা বানানো ভীষণই সহজ, তেমন উপকরণও কম লাগে আর খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। আপনারা প্লিজ আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণ হেলদি এবং টেস্টি হবে। যে রেসিপিটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। আমি ধাপে ধাপে বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা গাজর আর দুটো মাঝারি সাইজের এরকম কাঁচা আলু। এবার আমি আলু আর গাজরটাকে আগে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলু ও গাজরটাকে আমি জল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে হাত দিয়ে চিপে কিন্তু জলটাকে বের করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে নিজেদের পছন্দ মতো আরও কিছু সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। এটা বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারবেন, ভীষণ ভালো হবে। এবার আমি এই আলু ও গাজরের সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। দেখুন, এক চামচ দিয়ে দিচ্ছি চা চামচের। ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এইভাবে মেখে কিন্তু মিনিট পাঁচেকের জন্য রেখে দিতে হবে। আর লবণ দিয়ে যদি এই সবজিগুলোকে এইভাবে মেখে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এটা থেকে অনেকটা জলটা বেরিয়ে যাবে। এক্সট্রা যে জলটা থাকে এই জলটা কিন্তু তখন আমি ঝরিয়ে নিতে পারবো। আটা দিয়ে সাধারণত আমরা রুটি পরোটা বানিয়ে খাই, তবে রুটি পরোটার স্বাদ থেকে বেরিয়ে যদি একটু নতুন ধরনের কিছু বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আজকের আমি রেসিপিটা আটা দিয়েই বানাবো, কিন্তু খাওয়ার সময় বুঝতেই পারবেন না যেটা কি দিয়ে বানানো হয়েছে। দেখুন, এখানে আমি গমের আটা নিয়ে নিয়েছি। যে আটা দিয়ে প্রতিদিনের বাড়িতে রুটি বানানো হয় সেই আটাই কিন্তু আমি নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু করে নিতে পারেন এই রেসিপিটা। এখন আমি আটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। একদম যেমন রুটির জন্য ডো বানাই ঠিক তেমন করেই আমি কিন্তু আটাটাকে মেখে নেব।
বিশেষ করে যারা রুটি খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই ভালো হবে। ঠিক যেমন করে রুটির লেচি কেটে নেয়, আমিও ঠিক সেরকমভাবেই লেচিটা কেটে নেব। এখন আমি লবণ মিশিয়ে রাখা আলু, গাজর ও পেঁয়াজটাকে এইভাবে হাত দিয়ে চিপে নেব। দেখুন কতটা জল বেরোচ্ছে। এবার আমি এগুলোর মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি, দেব কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি। একদম ছোট্ট ছোট্ট করে কুচে কুচে নিয়েছি। দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। লবণটা কিন্তু আমি আগে থেকেই দিয়েছিলাম, সেজন্য আর লবণ দিলাম না। আপনাদের যদি লাগে অল্প একটু দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেবো একটু চাট মশলা। এখানে কিন্তু তেমন কোনো মশলা আমি দেবো না, শুধু জাস্ট এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। চাট মশলা আরেকটু দেব। চাট মশলাটা দিলে তো খেতে খুবই ভালো লাগে। একটা লেচি নিয়ে নিয়েছি, এবার রুটির মতো করে বেলে নেব। রুটিটাকে আমি একদম গোল করে বেলবো না, একটু লম্বা আকারের বেলে নেব। লম্বা করে আমি রুটিটা বেলে নিয়েছি। আর দেখুন রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করে কিন্তু আমি বেলিনি, আবার খুব বেশি মোটাও রাখিনি, মাঝামাঝি মাপের কিন্তু আমি বেলে নিয়েছি। বেশি পাতলা করলে কিন্তু হবে না। এবার আমি রুটির ওপরে দিয়ে দেবো একটু টমেটোর সস, খুব বেশি না, অল্প দেব। দিয়ে পুরো রুটিটার গায়ে এইভাবে লাগিয়ে নেব। আর এইভাবে বানালে তো বাচ্চারা দেখবেন চেটে পুটে খেয়ে নেবে।
পুরো রুটিটার গায়ে এইভাবে লাগিয়ে দিতে হবে সুন্দর করে। এবার আমি যে সবজিটা মেখে রেখেছিলাম সেখান থেকে সবজিও দিয়ে দেব। এইভাবে পুরো রুটিটার মধ্যে খেলিয়ে দেব। এবার আমি রোলের মতো করে মুড়ে দেব। আর এই যে রোলটা বানাবো খুবই টাইট করে, মানে একদম আলগা না, একটু টাইট করে রোলটা বানাতে হবে, মুড়ে নিতে হবে আর কি। এই দেখ, মুখটাকে এইভাবে আটকে দেব। আর এই যে দুটো মুখ রয়েছে এগুলোকে একটু করে এইভাবে জুড়ে দেব, যাতে পরে না বেরিয়ে যায় ভিতরের সবজিগুলো। এইভাবে রোলের মতো করে ঘুরিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা রোল তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সবকটা বানিয়ে নেব। খুব বেশি ধারের দিকে দেওয়া যাবে না, একটু মাঝখান ধরে দিলে ভালো হবে, মুড়তে সুবিধা হবে, পরে বেরিয়ে যাবে না। এই ধারগুলোকে একটু এইভাবে মুড়ে দিলে দেখতেও ভালো লাগবে, এমনকি পুরটাও বেরিয়ে যাবে না। সব কটা আমি রেডি করে নিয়েছি। আর এবার এগুলো আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে বসিয়ে দেবো। দেখো একটা থালা নিয়েছি, থালার উপরে একে একে এইভাবে আমি বসিয়ে দেব। এবার আমি চলে যাব উনানটা জেলে নেব। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি আর একটা বাটি বসিয়ে দিয়েছি। এবার ওর ওপরে এই ছিদ্রযুক্ত থালাটা আমি বসিয়ে দেব।
এবার আমি ঢাকা দিয়ে 5 থেকে 8 মিনিটের জন্য কিন্তু আমি এটাকে ভাবিয়ে নেব। যতক্ষণে ভাবানো হচ্ছে ততক্ষণে আমি একটা গোলা তৈরি করে নেব। আর এই গোলাটা কিন্তু আপনারা যে কোনো কিছু দিয়ে বানিয়ে নিতে পারেন, যেমন ময়দা, বেসন, এমনকি কর্নফ্লাওয়ার, যার যেটা কাছে থাকবে সেটা দিয়েই বানিয়ে নেবে। আমি আজকের এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প কিছুটা নিয়েছি, দিয়ে দেব। আর এই গোলাটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু গাঢ় হবে না, হালকা পাতলা হবে, সেরকম মাপ করেই দিতে হবে। এবার আমি এতে দিয়ে দেব সামান্য লবণ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর একটা কালার আসে, অল্প একটু দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব কিছুটা সাদা তিল, আর দেব কিছুটা ধনে পাতা কুচি। প্রথমে শুকনো অবস্থায় ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে গোলাটা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু অবশ্যই ময়দা দিয়েও এটা করতে পারেন। দেখুন, খুব পাতলা করিনি, আবার খুব গাঢ় করিনি। প্রায় 10 মিনিট হয়ে গেছে। আর দেখুন ভাবানোটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, একদম উপর থেকে বোঝা যাচ্ছে। এবার আমি এই থালাটাকে নামিয়ে আগে ভালো করে এগুলোকে ঠান্ডা করে নেব। এগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এগুলোকে আরও একটু বেশি টেস্টি করার জন্য আমি এখন কি করব দেখুন, এগুলোকে কিন্তু আমি এখন কেটে সমান করে নেব। প্রথম আমি মাঝখান দিয়ে দুটো ভাগে ভাগ করে নেব। তার আগে এই যে দুটো দিক রয়েছে না, দুটো দিক দেখুন একটু সরু কেমন যেন রয়েছে, এই সুন্দর দেখতে লাগার জন্য এই ধারগুলো একটু করে কেটে বাদ দিয়ে দেব, খুব অল্প একটু, শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য, আর কিছুই না। এবার আমি মাঝখান দিয়ে দুটো ভাগে ভাগ করে নেব। আর এই কাজটা না, এটা ঠান্ডা হয়ে গেলে তারপরেই করবেন। আর আপনারা চাইলে কিন্তু এটাকে দুটো ভাগে ভাগ না করে ছোট ছোট টুকরো করে অনেকগুলো করে নিতে পারেন। আমি এখানে এগুলোকে একটু বড় সাইজে রাখছি, সেজন্য দেখুন দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আর ভিতরটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, একদম পুড়ে ঠাসা। সবগুলো আমি কেটে রেডি করে নিয়েছি, দেখুন কেমন দেখতে লাগছে। রোলগুলোকে এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। আর এবারে যে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, একটা রোল এখান থেকে নিয়ে আমি এই কর্নফ্লাওয়ার গোলা মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে কর্নফ্লাওয়ারের গায়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। একটু ধনে পাতা দিলে দেখতে ভালো লাগবে।
এবার আমি একটা করে রোল নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। আবারও আর একটা নিয়ে নেব। এবার এগুলোকে উল্টে দেব, আর উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তবেই এগুলো খেতে ভালো লাগবে। একদম মুচমুচে আর ক্রিপসি করে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আবারও একটা ব্যাচ আমি ভেজে নিয়েছি, দেখুন শুধু এগুলো দেখতে কেমন লাগছে, তারপর তো খাওয়ার কথা। সবগুলো আমি ভেজে নিয়েছি, আর ভাজার পর শুধু কত সুন্দর দেখতে লাগছে শুধু আপনারাই বলবেন। মানে এরকম একটা টিফিন কারোর সামনে থাকলে সে বাচ্চা হোক কিংবা বয়স্ক, না খেয়ে কি থাকতে পারবে বলুন? আপনারা এরকম বাড়িতে থাকা আটা দিয়ে কিন্তু দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে নিতে পারেন, যেটা বানালে বাড়ির সবাই খুশি হয়ে যাবে আর পুরো পরিবারের জন্য কিন্তু তৈরি হয়ে যাবে। কতটা ক্রিপসি হয়েছে দেখুন এগুলো, ও বুঝতে পারছেন আওয়াজটা শুনে? প্রত্যেকটা কিন্তু একই রকম হয়েছে, জাস্ট অসাধারণ। একটা ভেঙেও আমি দেখাচ্ছি, দেখুন শুধু ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম পুড়ে ভরা। খেতে দিয়ে কতটা মজার লাগে, যদি আপনারা না খান তাহলে বুঝতে পারবেন না। বানানো তো ভীষণই সহজ, আর ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। তাই আপনারা যে কেউ কিন্তু যখন তখন এটা বানিয়ে নিতে পারবেন। তাই অবশ্যই করে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাড়ির সবাই ভীষণ খুশি হবে এটাকে। আর আপনি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, পরের দিন থেকে আপনার বাড়িতে সবাই কিন্তু আর রুটি পরোটা খেতে চাইবে না, এটাই বারবার বানাতে বলবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।
বাচ্চাদের যদি একটু সস দিয়ে দেওয়া যায় তো আরও খুশি হবে ওরা।